পানি সম্পদ এবং পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসান বলেছেন, তিস্তার দুই পারের পঁয়তাল্লিশ কিলোমিটার এলাকার মধ্যে অধিক ভাঙ্গন কবলিত বিশ কিলোমিটার এলাকার ভাঙ্গন রোধের কাজ আগামী মার্চ মাসের মাঝামাঝি হতে শুরু করা হবে। বাকি অংশের ভাঙ্গন রোধের কাজ পর্যায়ক্রমে শুরু করা হবে। রোববার বিকেলে রংপুরের কাউনিয়া উপজেলায় তিস্তা রেল সেতু সংলগ্ন এলাকায় তিস্তা নিয়ে করণীয় শীর্ষক গণশুনানি অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে পানি সম্পদ উপদেষ্টা এসব কথা বলেন। সৈয়দা রেজওয়ানা হাসান বলেন, ভাঙ্গন রোধের কাজ তদারকির জন্য একটা ওয়ার্কিং গ্রুপ করে দেওয়া হবে, যেখানে ভাঙ্গন প্রবণ পাঁচ জেলার প্রতিটি হতে একজন করে শিক্ষার্থী প্রতিনিধি থাকার পাশাপাশি স্থানীয় এলাকার একজন করে প্রতিনিধিত্ব করবে। জবাবদিহিতা ও স্বচ্ছতা নিশ্চিত করতে এমনটি করা হবে বলেও তিনি উল্লেখ করেন। চার দফা দাবিতে ম্যাটস শিক্ষার্থী ও ডিএমএফ ডিগ্রিধারী উপসহকারী কমিউনিটি মেডিকেল অফিসারদের আন্দোলনে একাত্মতা পোষণ করেছেন গণ অধিকার পরিষদের উচ্চতর পরিষদের সদস্য ও গণমাধ্যম সমন্বয়ক আবু হানিফ। রোববার দুপুর দুইটায় রাজধানীর শাহবাগে শিক্ষার্থীদের আন্দোলনে উপস্থিত হয়ে তিনি এই বক্তব্য রাখেন। এ সময় তিনি বলেন, শিক্ষার্থীদের চার দফা দাবি যৌক্তিক। এই যৌক্তিক দাবি দ্রুত সময়ের মধ্যে মেনে নেওয়ার আহ্বান জানাই স্বাস্থ্য মন্ত্রণালয়কে। শিক্ষার্থীদের কাজ পড়াশোনা করা, তারা পড়াশোনা বাদ দিয়ে যদি আন্দোলন করতে থাকে তাহলে তো পড়াশোনার ক্ষতি হবে। তাই এই সরকারের উচিত শিক্ষার্থীদের যে কোনো যৌক্তিক আন্দোলন গুরুত্বের সঙ্গে নেওয়া। আবু হানিফ বলেন, সরকার যে অপারেশন ডেভিল হান্ট পরিচালনার উদ্যোগ নিয়েছে তা যেন লোক দেখানো না হয়। আমরা আশা করি সরকার এই অভিযোগের মাধ্যমে প্রকৃত অপরাধীদের আটক করবে। সরকারের উচিত ছিল আরও আগেই এমন অভিযান পরিচালনা করা। চাঁদাবাজ এবং দখলদারকে এই অপারেশন ডেভিল হান্টের আওতায় আনার আহ্বান জানিয়েছেন তিনি। দেশে অস্থিরতা সৃষ্টি এবং স্থিতিশীলতা বিনষ্টের জন্য ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দায়ী করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, দেশের স্থিতিশীলতা বিনষ্ট হচ্ছে, অস্থিরতা সৃষ্টি হচ্ছে, এর জন্য সম্পূর্ণভাবে হাসিনার ফ্যাসিস্ট রেজিম দায়ী। রোববার যুক্তরাষ্ট্র সফর শেষে ফিরে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে সাংবাদিকদের এসব কথা বলেন তিনি। গত দুই ফেব্রুয়ারি যুক্তরাষ্ট্রের ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট ফাউন্ডেশনের আমন্ত্রণে ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্টে যোগ দিতে যুক্তরাষ্ট্রে যান বিএনপির মহাসচিব ও দলের স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। একটি নির্মম স্বৈর শাসনের অবসানের পরে দেশকে স্থিতিশীল করতে এবং জনশৃঙ্খলা ফিরিয়ে আনতে ডেভিলদের নিধন করা অপরিহার্য ছিল বলে মন্তব্য করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসচিব প্রিন্সিপাল হাফেজ মাওলানা ইউনুস আহমদ। তিনি বলেছেন, অপারেশন ডেভিল হান্টে যেন আইনের ব্যত্যয় না ঘটে সেই বিষয়ে সতর্ক থাকতে হবে। রোববার বিকেলে পুরানা পল্টনে দলীয় কার্যালয়ে সচিব পরিষদের এক সভায় তিনি এ কথা বলেন। জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, বর্তমানে পরিস্থিতিতে নির্বাচন দিলে সেটা হবে নির্বাচনের গণহত্যা, এটা কোনো নির্বাচন হবে না। জামায়াতে ইসলামী সেটা চায় না।
নির্বাচনের আগে কিছু মৌলিক সংস্কার হতেই হবে। দেশে একটি গণহত্যা হয়েছে, সুষ্ঠু নির্বাচনের জন্য সুষ্ঠু পরিস্থিতি তৈরি হতে হবে। দেশের বর্তমান আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে তিনি বলেন, স্বাধীনতার পর কোনো সরকারের সময় দেশের আইনশৃঙ্খলা কখনো খারাপ, কখনো কিছুটা ভালো ছিল, কিন্তু খুব ভালো কখনো ছিল না। রোববার বিকেলে সিলেট মহানগর জামায়াতের উদ্যোগে মেধাবী শিক্ষার্থীদের মাঝে শিক্ষা উপকরণ বিতরণ শেষে সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের জবাবে ডাক্তার শফিকুর রহমান এসব কথা বলেন। সিলেটের শহীদ সুলেমান হলে মহানগর জামায়াতে ইসলামীর মেধাবী শিক্ষার্থীদের মাঝে শিক্ষা উপকরণ বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে যোগ দেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। অন্তর্বর্তী সরকারের সংস্কারের পেছনে অন্য কোনো উদ্দেশ্য আছে কিনা তা দেখা প্রয়োজন বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায়। তিনি বলেন, কোনো কাল বিলম্ব না করে সময় মতো যৌক্তিক টাইমে নির্বাচন দিন, সবাই স্যালুট জানাবে। রোববার দুপুরে জাতীয় প্রেস ক্লাবে বারো দলীয় জোটের প্রশিক্ষণ কর্মশালায় তিনি এসব কথা বলেন। সংবিধান ও রাষ্ট্র ব্যবস্থার গণতান্ত্রিক সংস্কার, অর্থনৈতিক মুক্তির লক্ষ্যে প্রণীত রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফা ও জনসম্পৃক্তি শীর্ষক এই প্রশিক্ষণ কর্মশালা করে বারো দলীয় জোট। নেতাকর্মীদের মধ্যে একত্রিশ দফা নিয়ে বিশদ আলোচনা করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের উপদেষ্টা ডক্টর মাহদী আমিন। গয়েশ্বরচন্দ্র রায় বলেন, একত্রিশ দফা একটি জাতীয় সনদ, বাষট্টিটি দল একমত হয়ে এই সনদ প্রতিষ্ঠায় নিরলসভাবে কাজ করে যাচ্ছে। প্রধান নির্বাচন কমিশনার সহ নির্বাচন কমিশনারদের সঙ্গে বৈঠক করেছে বিএনপি। বৈঠক শেষে রোববার সন্ধ্যায় নির্বাচন কমিশনের কার্যক্রমে বিএনপি সন্তুষ্ট বলে সাংবাদিকদের জানিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। তিনি বলেছেন, নির্বাচনের সময় ঘোষণার দায়িত্ব এখন অন্তর্বর্তীকালীন সরকারের। যেহেতু সংবিধান ও প্রচলিত আইনের ভিত্তিতে দেশ পরিচালিত হচ্ছে না। সোমবার প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে জাতীয় নির্বাচনের সম্ভাব্য সময় নিয়ে বিএনপি আলোচনা করবে বলেও এ সময় জানান তিনি।